যারা যারা বার্থডে করতেছে বর্তমানে, এইরকম একটা খ্রিস্টানের তরিকা আমরার মাঝে লাগাই দিছে। মনে রাখবেন, কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহর আদালতের মাঝে হিসাব দিতে হবে। এই বার্থডে হইছে খ্রিস্টানের তরিকা। আমরা মুসলমানের বাচ্চা, আমরা কোন সময় খ্রিস্টানের তরিকা মতো চলতাম পারি না। আমরা ধর্মের মাঝে কি আছে এর উপর চলুন লাগবে। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠ বানাইছি, উত্তম বানাইছি, সবটাকে সুন্দর বানাইছি। কিন্তু এই সুন্দর মানুষের কাজ কি দুনিয়ার মাঝে আসার পর এই সুন্দর মানুষ কি বদমাশি করবে, জুয়া খেলবে, সুদ খাইবে, কি বেইমানি করবে না ড্রাগস খাইবে? না, না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নেককার বান্দা কোন সময় এমন ভুল করতে পারে না। আমার বান্দা দুনিয়ার মাঝে থাকাকালীন আমি আল্লাহর ইবাদত করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ আর জিন্নাতকে বানাইছি শুধুমাত্র আমার ইবাদতের জন্যে। এই মানুষ আর জিন্নাতকে আল্লাহ শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য বানাইছে, আর অন্য কোনো কাজের জন্য নয়। এখন আপনি বলবেন, হুজুর, তাহলে আমরা কি করব? দুনিয়ার কর্ম করব না? আমি বলবো, নিশ্চয় আপনি দুনিয়ার কর্ম করবেন, কিন্তু আখিরাতটা আপনি ভুলতে পারবেন না। আপনার মতন আমার মতন বহু যুবক আছে যারা চাকরি করে, কিন্তু সময় মতো নামাজটা পড়তে পারে। একজন কৃষি কাজ করে, গৃহস্থী কাজ করে, দেখবেন সময় মতে সে নামাজটা পড়তে পারে। একজন যদি কোনো ব্যবসা করে, সময় মতো নামাজ পড়তে পারে, দুনিয়ার সমস্ত কাজও করে, কিন্তু সময় মতো নামাজটা পড়তে পারে, তাহলে আমি আর আপনি কেন পারবো না? এমন বাহানা চলবে না। মনে রাখবেন, কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর আদালতের মাঝে কোনো ধরনের বাহানা চলবে না। কোন মানুষ যদি এখন দেখেন আমাদের অঞ্চলের মাঝে বহুত মানুষ এমন রয়েছে, যাদের যদি অল্প বেমারের কারণে, নার্ভের বেমারের কারণে দেখবেন কি মানুষটা মসজিদের মাঝে গিয়া চেয়ারের মাঝে বসে বসে নামাজ পড়ে। ওই আল্লাহর বান্দা কোন জায়গায় হাদিস পাইলো আমি জানি না। আবার দেখবেন রমজান মাসের মাঝে সারা বছর সমস্ত কর্ম করতে পারে, কিন্তু রমজান মাস আসার সাথে সাথে নার্ভের বেমার, রোজাটা ছাইড়া দিছে। এমন বাহানা দিলে আপনার চলবে না। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে বলবে তুমি ইবাদত করো নাই, বলে আল্লাহ আমি বিমার ছিলাম ওই সময়। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে আপনার সম্মুখে আনবেন, এনে জিজ্ঞাসা করবেন, আইয়ুব রে, আমি তোমাকে যেমন বিমার দিয়েছিলাম এমন বেমার দুনিয়ার মাঝে আমি কোনো মানুষকে দেই নাই। অতটুকু বিমার দেওয়ার পরও তুমি কি নামাজ পড়েছিলে? আইয়ুব আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, যখন আমার বিমার ছিলাম, আমি অসুস্থ ছিলাম, ওই সময় আমি ইবাদত করতে আরো বেশি মজা লেগেছিল, ওই সময় আপনার বাহানাটা আর চলবে না। আপনি দুনিয়ার মাঝে যদি কোনো দুজি আপনি নেতা হন, আপনি অঞ্চলের কোনো বড় লিডার, তাহলে মনে রাখবেন আপনি যদি আল্লাহর আদালতের মাঝে বলেন, আল্লাহ জনসাধারণের কাজ করতে করতে আমি নামাজের সময় পাই নাই, আল্লাহ ইবাদতের সময় পাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মুখে সুলাইমান আলাইহিস সালামকে দাঁড়াই করে দিবে। আর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার বাদশাহী দিয়েছিলেন। উনি জীবজন্তুর উপর বাদশাহী করতেন, সাগরের মাছ পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামের কথা মানতেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বলবেন, সুলাইমান, তোমাকে আমি সমস্ত দুনিয়ার বাদশাহী দিয়েছিলাম, তারপরেও কি তুমি আমার ইবাদত ছেড়ে দিয়েছিলে? ওই সময় সুলাইমান আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি সব কিছু করতে পারছি, কিন্তু আমি কোনোদিন নামাজ ছাড়ি নাই, ইবাদত ছাড়ি নাই। বাপজান ভাইজানেরা, ওই সময় আপনার বাহানা আর কাজে আসবে না। এই বাহানা দুনিয়া পর্যন্ত চলে যাবে, দুনিয়া থেকে যাওয়ার পর আর আপনার কোনো বাহানা চলবে না। আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে মানুষ, সমস্ত মানুষ এবং জিন্নাত বা দুনিয়ার যত প্রাণী আছে, যত মানুষের ভিতরে যত প্রাণ বস্তুওয়ালা জানওয়ালা বস্তু আছে, সবাইকে একদিন মরতে হবে। মৌতটা সবারই আসবে। দুনিয়ার মাঝে যত ধর্ম থাকুক, সমস্ত ধর্মের মাঝে কেউ না কোনো বস্তুর মাঝে ভেজাল আছে। কেউ আল্লাহকে মানে না, কেউ নবীকে মানে না, কেউ ইমামকে মানে না, কেউ এমন তেমন, কেউ হাদিস মানে না, কেউ কোরআন মানে না, কিন্তু সবাই কিন্তু একটা বস্তু মানে যেন মৌত। সব ধর্মের মাঝে মৌত আছে। তো মরতে আমরা একদিন হবে। এই মৌত কোন দিন আসবে আমাকে আপনাকে বলে, কিন্তু মৌত আসবে না। কোন বাড়ির মাঝে যদি বাচ্চা জন্ম নেওয়ার আগে এক বছর আগেও যদি আল্ট্রাসাউন্ড করানোর পর মহিলার গর্ভের মাঝে বাচ্চা কতদিন পরে দুনিয়ার মাঝে আসবে, আল্ট্রাসাউন্ডের রিপোর্টের মাঝে সব লেখা থাকে।
কিন্তু মনে রাখবেন, আপনার মৌতের কোনো ওটিপি আপনার কাছে আসবে না, মৌতের কোনো খবর নাই। এক সেকেন্ড আগেও আপনি কোনো খবর পাইবেন না যেন আপনি মরে যাবেন। মৌতের জন্য আপনার সব সময় তৈয়ার থাকতে হবে। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাম পাঠিয়ে দেয়, কোনো ঠিকানা নাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন দরবারের মাঝে বসে রয়েছেন। ওই সময় এই মজলিসের মাঝে একজন সাদা পোশাকওয়ালা মানুষ দাঁড়ায় রয়েছে। সুলাইমান আলাইহিস সালাম তার দিকে তাকিয়ে বলল, ভাই, তোমাকে চিনলাম না, তুমি কে? বলে, আমি আজরাইল। তে আজরাইল আলাইহিস সালাম একটা মানুষের দিকে বারবার এরকম ভাবে তাকায় রয়েছে। এই মানুষটা সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, আল্লাহর নবী, এ আজরাইল বারবার আমার দিকে দেখে কেন? আজরাইলকে জিজ্ঞাসা করা হলো, আজরাইল, এই সময় আজরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, এই মানুষটার রূহ নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠাইছে। এই মানুষ, আপনি এখন মনে মনে ভাবেন, আজরাইল যদি আপনার সম্মুখে হয় তাহলে আপনার কি অবস্থা হবে? এই মানুষটা আজরাইল আলাইহিস সালাম ওই আজরাইলকে দেখে সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আল্লাহর নবী, আমাকে সাত সাগরের মুখে থুইয়া। এই কথা বলার পর সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম দিলেন, হাওয়াকে হুকুম দিলেন, ওই বান্দাকে ভারত সরজমিনের মাঝে সাতটা সাগর পার করে এই জায়গার মাঝে রেখে আসার জন্য। এই জায়গার মাঝে যেমনি মানুষটা বাতাসের থেকে নামলেন, নামে দেখে সাদা পোশাকওয়ালা মানুষটা এই জায়গার মাঝে দাঁড়ায় রইছে। সুবহানাল্লাহ কয়। এই মানুষটা রুহটা নিয়ে নিল। আবার আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু লিখেছিলেন ভারতের সরজমিনের মাঝে, আর এই মানুষটা আপনার কাছে বসে রয়েছে আপনার মজলিসের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মাঝে তার রুহুটা, প্রাণটা বের করার জন্য আমাকে বলেছিল। আমার চিন্তা একটাই, এই মানুষটা এখন সাত সাগরের দিকে, আমি তার রুহটা কেমনে নেই, এই মানুষটা কেমনে এই জায়গার মাঝে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটা আপনার কাছে পাঠিয়ে দিলেন, আর আপনার জরিয়তে, হাওয়ার জরিয়তে সময় মতন ভারতের মাটির মাঝে পৌঁছায় দিলেন। আল্লাহ যে আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন যার যে সময় মউতটা লিখছে, 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরে হবে না, এই সময় মরতে হবে। বাপজান ভাইজানেরা, আমরা কেউ জানি না আমাদের কোন দিন মৃত্যু হবে, কিন্তু মৌতের আগে মৌতের তৈয়ারি করতে হবে। আর কেমনে মৌতের তৈয়ারি করবেন? আমার আজকে নামাজ নাই, আমাদের ভিতর রোজা নাই, আমরা আজকে হালাল হারাম কোনো কিছুই দেখি না। খাস করে আমাদের অঞ্চলের মাঝে ড্রাগসের যেরকম এখন ব্যবসা শুরু হয়ে গেছে, সুদের ব্যবসা শুরু হয়ে গেছে, অঞ্চলটা শেষ করে দিয়েছে কিছুগুলা মানুষ। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের টাকার জন্য, আপনারা সংসারের জন্য আরেকজনের সংসার নষ্ট করেছেন, আপনার জন্য আরেকজন বাবার সন্তান নষ্ট হয়ে গেছে, আপনার জন্য কোন মার সন্তান নষ্ট হয়ে গেছে, আপনার জন্য কোনো বিবির স্বামী নষ্ট হয়ে গেছে। মনে রাখবেন, ড্রাগস ব্যাপারী যারা আছেন আপনারা মনে রাখবেন, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতের মাঝে আপনাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার জন্য অঞ্চলের মার সন্তানটা নষ্ট হয়ে গিয়েছিল, ওই বিবির স্বামীটা নষ্ট হয়ে গিয়েছিল, তোমাকে আজকে হিসাব দিতে হবে। বাপজান ভাইজানেরা, ওই দিন কোনো কিছু হিসাব দিতে পারবেন না। এই জন্য দুনিয়া থাকা অবস্থায় তওবা করেন, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কিন্তু তওবা কোনটা করবাই? আজকে তওবা করছে, কালকে আবার আবার লাগিয়ে পড়ছে এই কামের মধ্যে। অঞ্চলটা নষ্ট যারা করছে তারা কিন্তু বেজার আছে। তারা মনে মনে ভাবতেছে যে আমরা তো টিহা পয়সা কামাইতেছি, তোমার টিহা যেন কি হইব? আল্লাহ যে সময় প্যারালাইজ দিয়ে ঘরের মাঝে ফালাইয়া থুয়ে দিব, কয়েকদিন পরে মনে করে মাছ ইয়া শরীরে বইতো না তো, তুই মর, দেখ অবস্থা কি হতো।